এই প্রথম আমরা দুটো ঈদ পর পর মুশফিকের সঙ্গে আমরা পরিবার নিয়ে করতে পারলাম, এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া।
সেমিফাইনাল পর্যন্ত ইনশাল্লাহ যেন মিনিমাম আমরা যেতে পারি এবং আমাদের সেই ক্যাপাবিলিটি আছে এবং আমি আশা করি এবং সেই জন্য টিমের জন্য দোয়া করি।
আলহামদুলিল্লাহ।
অন্তত সেমিফাইনাল পর্যন্ত বাংলাদেশ দল খেলতে পারবে এমনটাই বিশ্বাস মুশফিকুর রহিমের। চলতি বিশ্বকাপে বাংলাদেশ দল এখন পর্যন্ত নিজেদের টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে সবথেকে সফল টুর্নামেন্ট হিসেবে বিবেচিত হচ্ছে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টির আসর। দুই হাজার সাত সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যতগুলো টুর্নামেন্ট হয়েছে তার মধ্যে সর্বোচ্চ জয় নিয়ে সুপার এইট নিশ্চিত করেছে বাংলাদেশ। এর আগে বাংলাদেশের সর্বোচ্চ জয় ছিল দুটি, তবে আগের রেকর্ড ভেঙে দিয়ে তিনটি জয় এরই মধ্যে নিজেদের ঝুলিতে পুরে ফেলেছে শান্ত বাহিনীরা। আর এদিকে মুশফিকুর রহিম ঈদের নামাজ পড়ার পর গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলার সময় বাংলাদেশের ক্রিকেট নিয়ে নিজের ভাবনা জানিয়েছেন, সাথে এটাও বলেছেন নিউজের মাধ্যমে দেশের ক্রিকেটের খবর রাখা হয় তার।
যেটা বললেন খেলার কথা, ইনশাল্লাহ ভালো খেলছে যতদূর দেখলাম নিউজে।
বাংলাদেশের মধ্যে যতজন ক্রিকেটার আছে তার মধ্যে ধর্মভীরুদের মধ্যে মুশফিকুর রহিম অন্যতম। ঈদের নামাজ পড়তে এসে সবার আগ্রহের কেন্দ্রবিন্দু হন মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম বাংলাদেশের ক্রিকেটের বড় সুপারস্টার হলেও নিজ গ্রাম অর্থাৎ বগুড়ায় একদম সাদামাটাভাবে চলাচল করেন তিনি। সবার সাথে হেঁটে হেঁটে আসেন ঈদগাহ মাঠে। ঈদগাহ মাঠে প্রবেশ করে খুতবা শোনার জন্য বসেছিলেন। এরপর নামাজ পড়ার পর ভক্তরা মুশফিকুর রহিমকে ঘিরে ধরেন একটিবারের জন্য ছবি তুলতে। মুশফিকুর রহিম টি টোয়েন্টি থেকে অবসর না নিলে এই সময় অবশ্য তিনি থাকতেন ওয়েস্ট ইন্ডিজে। যেহেতু টি টোয়েন্টি ফরম্যাটটাকে তিনি বিদায় জানিয়ে দিয়েছেন আর আপাতত বাংলাদেশের খেলা নেই, তাই মুশফিক দীর্ঘ সময় পর টানা দুই ঈদ পরিবারের সাথে কাটাতে পেরেছেন। মুশফিকুর রহিম গেল ষোলো বছরের মধ্যে টানা দুই ঈদ তার পরিবারের সাথে কাটাতে পারেননি। এই জন্যই মুশফিকুর রহিমের বাবা মাহবুব হামিদ বেশ আনন্দের সাথে জানিয়েছেন দীর্ঘ ষোলো বছর পর টানা দুই ঈদ নিজ ছেলের সাথে কাটাতে পেরে বেশ আনন্দিত তিনি।
না না, এটা তো আমরা এই পরপর দুটো ঈদ পালাম, এটা আমরা ষোলো বছরের মধ্যে কোনোদিনও পাইনি। এই প্রথম আমরা দুটো ঈদ পর পর মুশফিকের সঙ্গে আমরা পরিবার নিয়ে করতে পারলাম, এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। সমস্ত দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, বাংলাদেশ টিমের জন্য দোয়া করছি যাতে এই সুপার এইটে থেকে যেন সেমিফাইনালে যেতে পারে, সেই দোয়া আল্লাহর কাছে করি। এবং দেশবাসী সবাই মিলে আমরা মিলেমিশে যেন ঈদটা করতে পারি, ছোট বড় সবাই মিলে, সবাই সবার প্রতি নজর রাখি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ছেলে ছেলে কাছে সব বিষয় একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। না, সবাইকে ঈদুল আজহার মোবারক জানাই। সবাই যার যার পরিবারের সাথে, আত্মীয় স্বজন, গরিব মানুষদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করবেন আর সবাই সহি সালামতে এবং নিরাপদে যেন কুরবানি করেন, এটুকুই থাকবে মেসেজ।
আলহামদুলিল্লাহ।
আর যেটা বললেন খেলার কথা, ইনশাল্লাহ ভালো খেলছে যতদূর দেখলাম নিউজে। তো আশা করি ইনশাল্লাহ আজকে ম্যাচ জিতে সুপার এইটে বাংলাদেশ যাবে এবং এরপরে সেমিফাইনাল পর্যন্ত ইনশাল্লাহ যেন মিনিমাম আমরা যেতে পারি এবং আমাদের সেই ক্যাপাবিলিটি আছে এবং আমি আশা করি এবং সেই জন্য টিমের জন্য দোয়া করি।
আলহামদুলিল্লাহ। সামনে আপনার কি প্রস্তুতি আছে আঙ্কেল?
এখন সামনে আমাদের টেস্ট আছে এই ওয়ার্ল্ড কাপের পরে পাকিস্তানের সাথে, তো ইনশাল্লাহ সেই জন্য প্রস্তুতি হচ্ছে ইনশাল্লাহ।
এত।